তো hey guys, welcome back to another video. তো আজকে হচ্ছে day 2 of Indonesia series, আর আজকে আমরা যাব Uluwatu temple, coffee plantation and rock bar. So let's go. এখন যাব ব্রেকফাস্ট করতে।
এটা ছিল আমাদের হোটেলের ব্রেকফাস্ট। এখানে ছিল pastry items like croissants and muffins, তার সাথে ছিল কর্নফ্লেক্স অ্যান্ড কেলগস। এখানে ছিল bread with butter and jam and toaster. এখানে জুস ছিল উইথ ওয়াটার। এটা হচ্ছে স্যুপ সেকশন, এখানে বিভিন্ন টাইপের টপিংসও ছিল। এখানে হচ্ছে ফ্রুটস অ্যান্ড সালাডস, তার সাথে ছিল হচ্ছে লাইভ এগ সেকশন। এখানে আমি আমার ডিমের জন্য ওয়েট করতেছিলাম। এখানে হচ্ছে মেন ডিশ। এখানে ছিল হচ্ছে চিকেন চাউমিন, তার সাথে ছিল বয়েলড এগ অ্যান্ড চিকেন। এখানে সাম টাইপ অফ স্যুপ ছিল। এখানে ছিল নুডলস উইথ চিকেন সসেজ, তার সাথে ছিল toasted tomato and chicken bacon. এটা হচ্ছে আমাদের হোটেলের উপর থেকে ভিউ।
আমাদের হোটেলের সামনে দিয়ে অনেক সুন্দর একটা ভিউ আছে। আমাদের গাড়ি ফরচুনার।
এখন আমরা যাচ্ছি Uluwatu temple. Uluwatu temple one of the most famous attraction হচ্ছে ওইখানের মাঙ্কি। ওইখানে মাঙ্কি আপনাদের হাত থেকে চশমা, মোবাইল সব কিছু নিয়ে যায়। এর জন্য আমি ওখানে বেশি ভিডিও করি নাই। অ্যাজ you can see, ও কার হাত থেকে যেন একটা আইফোন নিয়ে আসছে। এটা হচ্ছে uluwatu temple থেকে ভিউ। uluwatu temple visit করে আমরা আসলাম coffee plantation এ। এখানে এই ট্যুরিস্ট গাইডটা আমাদের সবকিছু এক্সপ্লেন করে দিতেছিল। এখানে coffee plantation এর সাথে সাথে কোকোয়া ট্রিও ছিল, যেখান থেকে চকলেট বানানো হয়। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট এক্সপেন্সিভ coffee, যেটার নাম হচ্ছে লুয়াক coffee. লুয়াক coffee এই অ্যানিমেলটা থেকে আসে। এখানে বিভিন্ন type of coffee and tea রাখা ছিল। এটা হচ্ছে ওদের মেনু। এখানে সবই ফ্রি, শুধু লুয়াক কফিটা পেইড। এখানে ভ্যানিলা coffee, bali coffee সবই আছে, আপনার চাইলে পজ করে দেখতে পারেন। মোটামুটি সবগুলোর টেস্ট ভালো ছিল। coffee plantation ভিজিট করার পর আমরা আসলাম একটা স্টোরে, এখান থেকে কিছু স্ন্যাক্স নিলাম। দেন গেলাম হচ্ছে padang padang beach.
Padang Padang beach mainly একটা সার্ফিং বিচ। এখানে অনেক বড় বড় ওয়েভ আসে, সো যারা সার্ফার ওদের জন্য এই বিচটা অনেক ফেভারেট। যেহেতু padang padang বিচে বেশি কিছু দেখার ছিল না, আমরা ওটা ভিজিট করে আসলাম হচ্ছে রক বারে। রক বারের মেইন অ্যাট্রাকশন হচ্ছে এটার সানসেট। রক বার থেকে সানসেটটা অনেক ভালো করে দেখা যায়।
আমরা এখন আসলাম হচ্ছে রক বার রিসোর্টে, এখানে সানসেট ভিউ দেখতে। এখান থেকে সি আর সানসেট অনেক ভালো করে দেখা যায়, আর আশেপাশের সিনারিটা অনেক ভালো।
এটা হচ্ছে রক বার, যেটা মেইনলি একটা রেস্টুরেন্ট টাইপ। এখান থেকে সানসেট দেখা যায়, এর জন্য এটা বেশি ফেমাস।
আজকের জন্য এতটুকুই। কালকে আমরা যাবো নতুন একটা আইল্যান্ডে। So thank you so much for watching. Bye.